আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
ভিজিট ভিসার 900 যাত্রীকে বিমানবন্দর থেকে ফিরিয়ে দিয়েছে মালয়েশিয়া। চলতি বছরের জানুয়ারি ও ফেব্রুয়ারি 2 মাসে সীমান্ত সুরক্ষা ও নিয়ন্ত্রণ সংস্থা মোট 2654 জন বিদেশিকে জিজ্ঞাসাবাদ এবং কাগজপত্র পরীক্ষার পর তাদের মধ্য থেকে প্রকৃত পর্যটক নন এমন 900 জনকে দেশটিতে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। সন্দেহজনকদের মধ্যে শতকরা হিসেবে 34% যাত্রীকে বিমানবন্দর থেকেই আটক করা অথবা ফিরিয়ে দেওয়া হয়েছে। আর এই যাত্রীদের মধ্যে বড় সংখ্যক হচ্ছে বাংলাদেশি, যাদের চাকরির কথা বলে ভ্রমণ ভিসা বা ভিজিট ভিসায় মালয়েশিয়ায় পাঠাতে চেয়েছিল দুই দেশের চক্র। এ বিষয়ে শ্রম অভিবাসন বিশেষজ্ঞরা বলেছেন, এই অবৈধ প্রক্রিয়ায় বাংলাদেশি ও মালয়েশিয়ার অসাধু ব্যক্তি বা অপরাধ চক্র জড়িত। এক্ষেত্রে দুই দেশের বিমানবন্দরের দায়িত্বরতদের একটি গ্রুপও জড়িত বলে বিভিন্ন সময় প্রমাণও মিলেছে। বিশেষ করে মালয়েশিয়া সরকার সে দেশের বিমানবন্দরে বিভিন্ন সময় অভিযান চালিয়ে সরকারি কর্মচারীদের জড়িত থাকার প্রমাণ পায়, তাদের গ্রেপ্তারের উদাহরণও আছে। যদি বাংলাদেশ সেই অর্থে দায়িত্বরত অসাধুদের বিষয়ে খুব একটা পদক্ষেপ নেই। বিশ্লেষকরা বলেছেন, একই সঙ্গে কর্মীদের সচেতন হতে হবে, জানতে হবে নিয়ম কানুনও। শ্রমবাজার বন্ধ না কি খোলা আছে সেই তথ্য জানা খুব সহজ। তারপরেও চক্রের খপ্পরে পড়ে কর্মীরা অবৈধ পথে পা বাড়ান আর শেষ পর্যন্ত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কর্মীরাই হন। অবৈধ উপায় বা ভুয়া পরিচয়ে মালয়েশিয়া প্রবেশের চেষ্টা করা বাংলাদেশিদের মধ্যে উল্লেখযোগ্য হলেও গত 19শে ফেব্রুয়ারি 45 জনকে গ্রেপ্তার করে দেশটির বিমানবন্দর কর্তৃপক্ষ। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা 68 জন বিদেশি আটক করে মালয়েশিয়া সীমান্ত নিয়ন্ত্রণ সুরক্ষা AKPS, এদের মধ্যে 45 জন বাংলাদেশি।
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।